চার মাসের প্রেগনেন্ট আমি। আমার শ্বশুরবাড়ির সবাই জানে বিষয়টা। যথারীতি সকালবেলা ব্রেকফাস্ট করতে রান্নাঘরে ঢুকেছি। আমার শাশুড়ি মা পাশের বাড়ির শোভা কাকিমার সাথে গল্প করছিল। হঠাৎ গল্প করতে করতে বলতে শুনলাম আমার শাশুড়ি বলছেন, বুঝলে শোভা, আমার বিয়ানের তো এবার কাজ বাড়লো, মেয়ের ঘরে নাতি নাতনি আসবে, কাজ বাড়বে না বলো? শোভা কাকিমা বলল, তা তুমি হঠাৎ এমন কথা বললে, তুমি কি বৌমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবে নাকি গো? আমার শাশুড়ি বলল, তা আমার মেয়েকেই দেখলেন না, ও শাশুড়ি আমার মেয়ের প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে কেমন এ বাড়ি পাঠিয়ে দায় সারা হলো। পাশে আমার ননদ নিজের শাশুড়ির বদনাম শুনে মুখে আর হাসি ধরে রাখতে পারে না। আসলে আমার শাশুড়ি মা বরাবর নিরপেক্ষ একজন বিচক্ষণ মানুষ। উনি সবসময় বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করেন। ওনার মুখে এরকম কথা শুনে ভেতরটা মোচড় দিয়ে উঠল। ভাবলাম একটা খুশির খবর, তার মধ্যে আমাকে কোথায় রাখবে সেটা বড় চিন্তার বিষয় হয়ে গেল। আমি তো মা হব, আমি তো অথর্ব হয়ে যাইনি যে আমি নিজের কাজ করতে পারবো না, আমার বাচ্চা সামলাতে পারবো না। নতুন মায়ের মধ্যে এসব কথা তোলপাড় করে তুলল। এত ভালো একটা খবরের মধ্যে এক রাশ হতাশা আমাকে গ্রাস করলো। কিছু না বলে খাবারটা নিয়ে ঘরে চলে এলাম নিজের ঘরে। আমি রিধিমা, বাবা মায়ের একমাত্র মেয়ে আমি। বিয়ের আগে পড়াশোনার সাথে সাথে একটা চাকরিও করতাম, তাই কোনোদিন নিয়ম করে বাড়ির কাজ টাজ করা হয়নি। আর বাবা মা যেহেতু দুজনেই চাকরিজীবী, তাই নিজের কাজটুকু বাড়ির কাজের লোকই করে দিয়ে যেতেন। এটা বিলাসিতা কোনোদিনই ছিল না আমার কাছে। আমার বাবা মায়ের জন্য এই স্বাচ্ছন্দ্য পেয়েছি আমি। কিন্তু প্রেম করে বিয়ে করেছি আমার স্বামী আকাশকে। ওদের অবস্থা আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা কমা, তাই শ্বশুরবাড়িতে নিজের কাজ সব আমাকেই করতে হয়, যেহেতু এ বাড়িতে কোনো কাজের লোক নেই। কোনোদিন কোনো অভিযোগ ছিল না আমার, কারণ আমি আকাশের বাড়ির অবস্থা জেনেই প্রেম করে বিয়েটা করি। কোনোদিন বাপের বাড়িতে কুটোটি ভেঙে দুটো করিনি, সেই আমি এ বাড়িতে এসে সব করেও শেষে যখন শুনতে হলো আমার জন্য নাকি আমার মাকে আমার কাজ করতে হবে, তাই ভীষণ ছোট হয়ে গেছিলাম। কারণ আমি মনে করি নিজের কাজ করার মধ্যে যে আনন্দ আছে সেটা অন্যরা কেন করে দেবে। আর আমি নিজে নিজেরটুকু করতে চেয়েছি। আমার জন্য আমার বৃদ্ধ মা বাবা, আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি কাজ করে দিক, এটা আমি কোনোদিনই চাইনি। যদি কেউ করবেই মনে করে করুক, নিজের মন থেকে জোর করে না। আরও অবাক হলাম, শাশুড়ি মা আমাকে কোনোদিনও নিজের মেয়ের থেকে কম করে দেখেননি। বাড়ির সমস্ত সলা পরামর্শ আমার সাথে আলোচনা করেই করতেন, যেমনটি আমার মা করতো আমার বিয়ের আগে। এমনকি প্রেগনেন্ট জেনে আমি কি খেতে পছন্দ করি সেটা করে ঘরে নিয়ে আসা, আমাকে কোনো কাজ করতে না দেওয়া, নিজেই আমার কাজগুলো করে দিতেন। একদিন ছাদে জামা কাপড় বালতি নিয়ে মেলতে যাচ্ছি, অমনি উনি এসে বললেন, বৌমা করছো কি, আমাকে দাও, এসব এখন একদম করবে না।
তাই কিছুতেই মেলাতে পারছিলাম না ওনাকে। আরও বেশি অবাক হলাম, নিজের মেয়ে যখন প্রেগনেন্ট হলো, এক মাসের মাথা থেকে বাচ্চা এক বছর পর্যন্ত উনি শুধু করেই গেলেন, কোনোদিন কোনো কষ্টের কথা বলেননি, রা পর্যন্ত কাটেননি। ননদকে শুধু দেখেছি খাটের ওপর বসে নিজের মাকে কিভাবে খাটিয়ে নিত। বৃদ্ধ বয়সে ছাদে জামা কাপড় মেলা থেকে বাচ্চার দেখাশোনা করা, ঘুম পাড়ানো, রাত জাগা সব নিজে করতেন। আর নিজের মেয়ের জন্য করবে, খুব স্বাভাবিক। একজন নতুন মাকে নিজের মা ছাড়া আর কেই বা বুঝবে। এত ভালোবাসা পেয়েও যখন মনে আঘাত পেলাম, মাকে ফোন করে জানালাম সমস্ত বিষয়টা। মা বলল, শোন, তোর শাশুড়ি কখনো এমন কথা বলতে পারেন না, কারণ আমি যা চিনেছি এই ক বছরে, আমি জানি উনি হেয়ালি করার মানুষ নন। আমি মাকে বললাম, তুমি এখানে ছিলে না, তাই এত দূর থেকে তুমি কি করে বুঝলে? কারণ আমি তোমার শাশুড়িকে প্রথম দিন দেখেই বুঝেছি উনি ওনার মেয়ে আর তোমার মধ্যে কোনোদিন তুলনা করার মানুষ নন। আর তোমাকে যতদূর জানি তুমি নিজের কাজ নিজে করতে পারো, তাহলে কিসের জন্য আশা করো যে কেউ তোমার জন্য বসে থাকবে? যদি খুব কষ্ট হয় এবারই চলে এসো, তোমার জন্য সবসময়ের জন্য দরজা খোলা। কিন্তু মা, জানি রে মা, মানুষটাকে ভুল বুঝিস না, কি শুনতে কি শুনেছিস, আর এত মারপ্যাচ কথা তো তুই বুঝিস না কোনোদিনও, তাই কোথাও ভুল হয়েছে। এই সময় মন ভালো রাখতে হয়, এসব না ভেবে মনটা ভালো রাখ। মায়ের সাথে খোলামেলা কথা বলে একটু মনটা হালকা হলো। যাই হোক, মাঝরাতের দিকে একটু ঘুমটা এলো। কয়েকদিন যাওয়ার পর আমার শাশুড়ি মা আমাকে বললেন, তোমার মা বাবা কাল আসবেন, তুমি নিশ্চয়ই জানো। আমি তো অবাক হলাম যে আমার মা তো আমাকে কিছু বলেনি। আমি বললাম, আসলে মাকে আমার আজ কল করা হয়নি, তাই হয়তো আমি জানি না। শাশুড়ি মা বললেন, আচ্ছা আচ্ছা। আমি মনে মনে ভাবলাম হয়তো এবার আমাকে ও বাড়ি পাঠাবেন, তাই হয়তো মা বাবাকে ডাকছেন। একরাশ হতাশা মনে নিয়ে ঘরে চলে গেলাম। পরের দিন বিকেল বিকেল নাগাদ মা বাবা আমার শ্বশুর বাড়ি এলেন। আমার শাশুড়ি আমার মায়ের ভীষণ প্রিয় মানুষ। অন্য আর পাঁচটা বেয়াই বেয়ানের মতো কোনোদিন মতবিরোধ দেখিনি। এই জন্য আমার শাশুড়ি আমাকে যাই বলুক, আমার মা বাবাকে যেহেতু যোগ্য সম্মান দেন, সেজন্য ওনার প্রতি আমার আজও কোনো অভিযোগ নেই। কিছুক্ষণ পর আমার ননদ ও আমাদের বাড়ি এলো। আমার স্বামী তার কাজের অফিস ছুটি, সে বাড়িতে রয়েছে। আমি সবার জন্য চা করে এনে সবার হাতে হাতে দিয়ে ঘর থেকে বেরোবো, অমনি আমার শাশুড়ি বলেন, দাঁড়াও রিধিমা, আজ তোমার সঙ্গে আমার অনেক বোঝাপড়া আছে। আমি কিছুটা অপ্রস্তুতিতে পড়ে গেলাম। শাশুড়ি মা বললেন, আবার চিন্তায় পড়ে গেলে? আচ্ছা, এই সময় এত ভাবনা চিন্তা করা উচিত বলো? আর আমি অবাক হচ্ছি, তোমার মনে এত প্রশ্ন, অথচ আমাকে তুমি খোলামেলা আলোচনা করলে না। তাহলে আমি তো বলবো আমি তোমার বন্ধুই হতে পারলাম না।
সারা ঘরের লোকজন, আমার স্বামী, আমার ননদ, আমার বাবা, শ্বশুরমশাই সবাই ভেবে অবাক, কি এমন হলো, সবার মুখে প্রশ্নের ছাপ। আমি বললাম, আসলে মা আমি কিছু বুঝতে পারছি না, কি বিষয়ে বলছেন। শাশুড়ি মা বললেন, তোমার মা কিন্তু আমার বিয়ান কম বন্ধু বেশি। তোমার মা তোমার দুঃখের কথা আমাকে জানিয়েছেন যে আমি তোমার পাশের বাড়ির কাকিমাকে গল্প করেছি যে তোমার মায়ের এবার কাজ বাড়লো, তার মানে তুমি কি বের করলে, তোমায় আমরা ও বাড়ি পাঠিয়ে দেব। আমি ভীষণ লজ্জায় পড়ে গেলাম আর রাগ হলো, মা এটা আমার শাশুড়িকে বলেছেন, ছি ছি, আমার মাথাটা হেঁট হয়ে গেল। আমার শাশুড়ি বললেন, জানো মা, বিয়ের পর পরের বাড়ি এসে সবাই ভালোবাসলেও আমরা বুঝে উঠতে পারি না অনেক সময় যে সে আমায় আদৌ ভালোবাসে নাকি অভিনয়। আমারও তাই হতো, তোমারও হয়েছে, আমার মনে হয় এগুলো সব মেয়েদেরই হয়। তাই তোমার ভাবনা স্বাভাবিক। সন্তান মা বাবাকে দেখবে আর মা বাবা সন্তানকে দেখবে, যে কোনো পরিস্থিতিতে ভালো খারাপ হোক যাই হোক। তাই আমার বংশের প্রদীপ আসার আগে তুমি আমার বংশের লক্ষ্মী, তোমার কদর অনেক বেশি। বৌমা তো মেয়ের মতো, তার থেকে বড় কথা আমার মেয়ে থাকতেও বৌমার থেকে সেবা যত্ন পাশে থাকা আশা করব, অথচ তাকে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে তার মায়ের বাড়ি পাঠিয়ে দেবো, সেরকম মানুষ কিন্তু আমি নই। তোমার ইচ্ছে হলে বাপের বাড়ি অবশ্যই যাবে, কিন্তু আমি আমার মেয়ের থেকে কম করে তোমায় দেখব না। আমি বললাম, না মা, আসলে আমি এটা ভাবতে চাইনি, আসলে আমি বুঝতে পারিনি। জানি মা, বলতে হবে না, এই সময় সব মেয়ের মনের অবস্থা কেমন থাকে আমি জানি। আমিও তোমার মতনই ভাবতাম যখন বাবু আমার পেটে, কে দেখবে আমাকে, কোথায় থাকবো, অনেক প্রশ্ন এই সময় আমাদের মনের মধ্যে চলে, স্বাভাবিক। কিন্তু কি জানো, আমার দুঃখ হলো আমার মেয়েটা প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে আমার বাড়ি যখন চলে এলো, ওর শাশুড়িকে সুযোগটুকু দিল না। ওর প্রেগনেন্সিতে কোনো জটিলতা ছিল না, তবুও এক মাসের মাথায় আমার কাছে চলে এলো। আমি ওকে বুঝিয়েছিলাম, তোরা যখন আমার পেটে তখন আমি নিজের কাজ নিজেই করতাম, কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাইনি, কারণ নিজের ওপর বিশ্বাস ছিল আমার যে আমি নিজেরটা করতে পারি। আর সাথে তোর বাবা, তোর ঠাকুমা কত সাহায্য করতো আমায়, কখনো মনে হয়নি এরা আমার পর। তেমনি মাঝে মাঝে বাপের বাড়ি থেকেও আসতাম। তারপর যখন তোরা হলি, আমার শাশুড়ি নিজের হাতে আমার যতদিন করার ক্ষমতা ছিল না সব করেছে। তারপর আস্তে আস্তে আমি আর তোর ঠাকুমা মিলে সবটা করেছি। আমি আমার মেয়েকে বোঝাতে পারিনি, ওর যেটা মনে হয়েছে জেদ করে করেছে। আমিও পরিষ্কার ছিলাম ওর শ্বশুর বাড়ির কাছে যে আমার মেয়েরই দোষ, কিন্তু কি করব, আমার কপাল। আমার ননদের মাথাটা হেঁট হয়ে রইল সবার মাঝে এরকমভাবে কথা শোনার জন্য। শাশুড়ি আবার বললেন, বিয়ান আপনার কাজ বাড়লো কেন জানেন? এবার আপনাকে এক হাতে কাঁথা বানাতে হবে, ওই কাজটি আমি একেবারেই পারি না, ওটা আপনাকে করতে হবে কিন্তু। আমার মায়ের মুখে চওড়া হাসি। আমার স্বামী আমার শাশুড়ির কাছে গিয়ে কপালে একটা চুমু খেয়ে বলল, তুমি আমাকে কম, এখন রিধিমাকে বেশি ভালোবাসছো। সবাই হেসে উঠল। আমি ননদের হাতটা ধরে বললাম, মন খারাপ করো না, মা যা বলে ভালোর জন্যই বলে। এবার আমার কাছে পরিষ্কার হলো কেন মা সেদিন আমার ননদের সামনে এসব বলেছিল। অবাক হলাম, আজকালকার দিনেও এমন মানুষও আছে যার নীতি, আদর্শ, বিচক্ষণতা সব সম্পর্ককে সুন্দর করে গড়ে তুলতে কতটা সাহায্য করে। আজকাল তো পরকে শাসন করতে আমরা ব্যস্ত থাকি, কিন্তু কজন পারে ঘরকে সঠিকভাবে শাসন করতে? তাই জন্য হয়তো আমার শাশুড়ি মা নিজের হাতে সংসারটা সুন্দরভাবে আর সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পেরেছেন। কলমে ও কণ্ঠে পারমিতা।